আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় পছন্দ করার জন্য অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত প্রয়োজন GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে NextDecade Corporation, টিকার NEHUT। এই পর্যালোচনাটি 10 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company NextDecade উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস 131টি কোম্পানি তুলনার সাথে জড়িত, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা কোম্পানির সমস্ত পরামিতি সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারে। আমরা আপনার বন্ধুদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ, এটি ভবিষ্যতের কাজে অনেক সাহায্য করে। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন NextDecade Corporation মূল্য 1.23 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 2.575 বিলিয়ন। NextDecade Corporation 0.048 শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.61 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 1.640 বিলিয়ন। NextDecade Corporation 0.037% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার NextDecade Corporation বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.048%। বিয়ের মান 0.037%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 23% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ 2.875 বিলিয়ন। বি মূল্যের আর্থিক দায় মূলধনের 4713%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তর দ্বারা মূল্যায়ন, খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল 0। উপশ্রেণী গড় হল 104, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ -26 মিলিয়ন ছিল। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 0। উপশ্রেণীর গড় হল 0.9, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এবং এটি কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 0%, যার উপশ্রেণীর গড় 8-9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 8-9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন, সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.017%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 182% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে NextDecade Corporation সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 8366 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য 3055 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরম্যান্সের মধ্যে পার্থক্য 1738%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ -1755 হাজার ডলার। উপশ্রেণীতে গড়সহ 2931 হাজার ডলার।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 40%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। প্রতি কর্মী প্রতি কোম্পানির আয় $0,000। উপশ্রেণীতে 3310 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে 7.1%, সাবক্যাটাগরির গড় 4.6 শতাংশের তুলনা। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রোসি 14 কোম্পানির জন্য 38 শতাংশের একটি স্তর দেখায় NextDecade, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 38%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের সমান মূল্যবান NextDecade। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা NextDecade Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে NextDecade Corporation -19.4 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -12.2%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। ফলাফল 10 পয়েন্টের মধ্যে -9.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 0.9 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় ফলাফল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -9.5 পয়েন্টের স্কোরের বিপরীতে NextDecade Corporation. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে NextDecade।
GURU.Markets.
একটি কারণে একটি আদেশ খুলুন NextDecade, এটি উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এটা মনে করিয়ে দেওয়া দরকার যে ০১ জুন ২০২৩ এর আগে আমরা একটি আদেশ প্রকাশ টিকার খো FL reference rating system GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত ক্ষতি ছিল ১.২৪%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।